আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে বাড়িতে দারুণ দারুণ রান্না হচ্ছে, আর আমি রান্নাটা করছি, চলুন দেখাচ্ছি। আর এইদিকে সবচেয়ে একটা দারুণ জিনিস দেখাচ্ছি, এই দেখুন আমাদের এই পাশটা পুরো জঙ্গল হয়েছিল বিডিও অফিসের থেকে, আর আজকে অবশেষে বিডিও অফিসের থেকে স্বাধীনতা দিবসের দিন পুরো মুক্ত করে দিচ্ছে জঙ্গল। দেখুন এই কাকারা সব পরিষ্কার করছে ভিতর থেকে, পুরো এই জঙ্গলটা পুরো পরিষ্কার করে দেবে, এটা দেখেও ভালো লাগছে। আর চলুন কি কি রান্না হচ্ছে অবশ্যই আপনাদের দেখাবো, ভিডিওটার সঙ্গে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর স্বাধীনতা দিবস আজকে একটা দারুণ সুন্দর দিন, সেই জন্য সুন্দর সুন্দর রান্না আজকে বাড়িতে আমি করছি। ঘরে ঢুকছি, ঢুকে দেখা যাচ্ছে মাম্পি বোধহয় ফেসিয়াল টেসিয়াল করছে নাকি কি লাগিয়ে বসে আছে যেন, ভূত কি হলুদ হলুদ কি লাগিয়ে নিয়ে বসে আছে।
ভূত ভূত ভূত।
আর এইদিকে হচ্ছে টুইঙ্কি আছে, আর এইদিকে আছে পাখি, আর ওইটাকে ঘন্টু আঁকি।
হ্যাঁ, আমি খেলা করছি।
আজকে একটা কী দিন আজকে পাখি, আর সবাইকে বলে দাও
স্বাধীনতা দিবস। আজকে আজকে পনেরোই আগস্ট, সবাইকে স্বাধীনতা দিবস উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা জানাই।
তাহলে বন্ধুরা, পাখি সবাইকে শুভেচ্ছা জানালো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন স্বাধীনতা দিবস উপলক্ষে। আর মাম্পিও বোধহয় কিছু একটা বলবে সবাইকে।
হ্যাঁ, আমাকে কেমন লাগছে একটু আগে বলবেন, ভূতের মতো লাগছে কিনা। তো সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বন্ধুরা কি রান্না করছি সেটা আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো, তুলে ধরি। প্রথমত ঢুকেই আপনাদের দেখাচ্ছি, একটা তরকারি অলরেডি করা হয়ে গেছে, আমি বন্ধ করেছি, এখনও ঢালিনি। মাছের ঝোল করেছি, দেখুন একদম খুব বেশি ঝোল করিনি, এই যে হালকা হালকা, ঠিক আছে। কি মাছ আমি মাছটা বলবো না, আপনারা আন্দাজ করে নিন। আর সবচেয়ে ভালো জিনিস এখানে আমি একটা করছি, সেটা হচ্ছে দেখুন এটা হচ্ছে, আমি দেখিয়ে দিই, এর মধ্যে এটা মুরগির পার্টস আছে সব রকম। এই দেখুন গিলে আছে, মানে স্ট্রোমা, মাথা, গলা, তারপরে মেটে আছে, এই দেখুন এই হচ্ছে মেটে, তারপরে মাংস, এই দেখুন, তাহলে সব রকম দিয়ে আমি এটা আজকে বানাচ্ছি। মানে সব রকম আছে একসঙ্গে মিক্সিং, একদম কম পয়সায় পেয়ে গেছি, একশো কুড়ি টাকায় এক কিলো নিয়ে এসেছি। তো আজকে এটাই খাওয়া যাক। মাংস, মুরগির মাংস খুব একটা ভালো লাগে না প্রত্যেকদিন খেতে, মানে প্রায় খাওয়া হয়, তো এই জিনিসটা খেতে সব রকম মিক্সিং আছে, অবশ্যই ভালো লাগবে। ও আরও একটা তরকারি হচ্ছে, সেটাও আপনাদের আমি দেখাবো, করবো। সেই তরকারিটা এখনও চালু করিনি, ওটাও আমি চালু করব, সেটা দেখাবো অবশ্যই। এখন নামটা বলছি না, আপনারা দেখে নেবেন। আর এই মাংসটা কেমন হচ্ছে অবশ্যই বলবেন। একদম পুরো শুকনো শুকনো থাকবে, এরকম কোনো এর মধ্যে জল পড়বে না, পুরো একদম ফ্রাই ফ্রাই ফ্রাই, ঠিক আছে। চিংড়ি মাছ ভাজা চলছে, আর একটা তরকারি হবে তার প্রস্তুতি চলছে। দেখুন চিংড়ি মাছ তেলে দিয়ে দেওয়া হলো, চিংড়িটা হালকা লাল লাল হয়ে যাবে। বন্ধুরা তাহলে চিংড়ি মাছ দিয়ে মাংস দেখালাম, সব দেখালাম। লাস্টে যে ঝিঙে আলু আর চিংড়ি মাছ দিয়ে, এই ঝোল এতটা থাকবে না, ঝোল কমে যাবে। তো এই আর একটা আইটেম বানানো হচ্ছে, টোটাল তিনটে আইটেম দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আজকে স্বাধীনতা দিবস, দেশ স্বাধীন হয়েছিল, আমাদের খুব বড় একটা গর্ব। সেখানে দাঁড়িয়ে এত সুন্দর খাওয়া দাওয়া। এটা প্লেন তরকারি, যেটা খেলে শরীরে কোনো রোগ হবে না, একদম জিরে ফোড়ন দিয়ে, একদম ঝোল এত থাকবে না, ঝোল আরও কমিয়ে দেওয়া হবে। বন্ধুরা মাংসটা তাহলে হয়ে গেছে। আর আমার বানানো ভাজা মশলা, যেটা হচ্ছে বহু কিছু আছে এর মধ্যে, সব ভেজে নিয়ে তারপরে হচ্ছে গুঁড়ো করা, তো ভাজা মশলাটা দিয়ে দিলাম। পুরো এরকম শুকনো, আপনাদের বলেছি না কোনো রকম ঝোল হবে না। দেখুন একটা গোটা রসুনও দিয়েছি সাথে, রসুনটা আমি খেতে ভালোবাসি মাংসের মধ্যে। তবে কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। পুরো এরকম কমপ্লিট। এবার নামিয়ে দেবো। দেখুন দেখুন দারুণ দারুণ। আর স্বাদটা কীরকম হবে বুঝতেই পারছেন। গোটা লঙ্কাও দিয়েছি দুই একটা, এই দেখুন কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল যদি একটু কম হয় কেউ যদি ডলে খেতে চায়। দেখুন।